হোয়াইট হাউসের করিডোরে কি তবে আবারও রচিত হচ্ছে রক্তাক্ত ইতিহাস? ইরানের রাজপথে যখন বিক্ষোভকারীদের রক্ত ঝরছে, ঠিক তখনই ওয়াশিংটন থেকে ভেসে আসছে আরও এক ভয়ঙ্কর বার্তা, ইরানের শীর্ষ নেতাদের হত্যা করার প্রকাশ্য আহ্বান। এই আহ্বান কি নিছক বক্তব্য, নাকি মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের ইঙ্গিত? যুক্তরাষ্ট্রের প্রভাবশালী রিপাবলিকান সিনেটর এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র লিন্ডসে গ্রাহাম ইরানের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে কঠোর সামরিক পদক্ষেপ নেওয়ার জন্য ট্রাম্পের প্রতি সরাসরি আহ্বান জানিয়েছেন। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরানের বর্তমান শাসক গোষ্ঠীর শীর্ষ নেতাদের হত্যা করা হলে দেশটিতে চলমান সরকার বিরোধী আন্দোলন আরও শক্তিশালী হবে। গ্রাহামের দাবি, যারা সাধারণ মানুষকে হত্যা করছে তাদেরই লক্ষ্যবস্তু করা উচিত। তার মতে, এই শাসন ব্যবস্থার পতন ঘটলে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির পথ তৈরি হবে। তিনি আরও বলেন, ইরানের নেতৃত্ব ধ্বংস হলে হিজবুল্লাহ এবং হামাসের মতো সংগঠন দুর্বল হয়ে পড়বে এবং ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে শান্তি প্রতিষ্ঠার সুযোগ তৈরি হবে। ইরানের চলমান অস্থিরতার মধ্যে লিন্ডসে গ্রাহাম সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে বিক্ষোভকারীদের প্রতি সংহতি প্রকাশ করেন। সেখানে তিনি লেখেন, ইরানি জনগণের দীর্ঘ দুঃস্বপ্ন খুব দ্রুতই শেষ হতে চলেছে। বিশ্লেষকদের মতে, এই বক্তব্য কার্যত ইরানের সরকার পতনের ইঙ্গিত বহন করে। গ্রাহামের ব্যাখ্যায় প্রেসিডেন্ট ট্রাম্পের মেক Iran গ্রেট অ্যাগেইন বক্তব্যের অর্থ হল আয়াতুল্লাহ আলী খামেনির সরকারের পতন। তিনি স্পষ্ট ইঙ্গিত দেন, বর্তমান সরকার ক্ষমতায় থাকলে Iran কখনোই উন্নতি করতে পারবে না এবং আন্দোলনকারীদের সহায়তায় যুক্তরাষ্ট্রের সাহায্য শীঘ্রই আসছে। গত ২৮ ডিসেম্বর ইরানে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে যে আন্দোলন শুরু হয়েছিল তা দ্রুতই ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভে রূপ নেয়। নিরাপত্তা বাহিনীর কঠোর দমন পীড়নে পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। মানবাধিকার সংস্থাগুলোর দাবি অনুযায়ী এই পর্যন্ত ৫ শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন। বিক্ষোভ দমনে Iran সরকার দেশজুড়ে ইন্টারনেট সেবা প্রায় সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। ফলে প্রকৃত হতাহতের সংখ্যা এবং মাঠের বাস্তব চিত্র বিশ্ব সম্প্রদায়ের কাছে স্পষ্টভাবে পৌঁছাচ্ছে না। এই পরিস্থিতি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। ইরানের দাবি, এই বিক্ষোভ অভ্যন্তরীণ কোনো অসন্তোষ নয়, বরং এর পেছনে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রত্যক্ষ ইন্ধন রয়েছে। লিন্ডসে গ্রাহামের বক্তব্যকে তারা সেই অভিযোগেরই প্রমাণ হিসেবে দেখছে। বিশ্লেষকদের মতে, কোনো সার্বভৌম রাষ্ট্রের শীর্ষ নেতৃত্বকে প্রকাশ্যে হত্যার আহ্বান আন্তর্জাতিক আইন এবং কূটনৈতিক শিষ্টাচারের চরম লঙ্ঘন। এতে শুধু Iran নয়, পুরো মধ্যপ্রাচ্য ভয়াবহ সংঘাতের দিকে এগিয়ে যেতে পারে। একদিকে ইরানের অভ্যন্তরে দমনপীড়ন, অন্যদিকে ওয়াশিংটন থেকে আসা সামরিক হুমকি, সব মিলিয়ে পারস্য উপসাগরীয় অঞ্চল এখন একটি বড় ধরনের যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। লিন্ডসে গ্রাহামের উস্কানিমূলক বক্তব্য কি কেবল রাজনৈতিক চাপের কৌশল, নাকি ইরানের বিরুদ্ধে পরিকল্পিত রাষ্ট্রীয় হত্যার ছক? উত্তর যাই হোক, এর পরিণতি যে ভয়াবহ হতে পারে তা আর বলার অপেক্ষা রাখে না।